৫০ টাকার ক্লে দিয়ে বাসায় ফেলে রাখা মিররটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম। আজকে আপনাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাসায় অনেক দিন থেকেই পড়ে আছে এই ছোট্ট মিররটা। আজকে সেই মিররটাই আমি ক্লে দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করব আর খুব সহজভাবে আপনারা একবার দেখলেই আপনারাও খুব সহজভাবে করে নিতে পারবেন। আর এই মিররটা, ছোট্ট মিররটা কম বেশি সবার বাসায়ই থাকে। আপনারাও এভাবে ক্লে দিয়ে খুব সহজভাবে ডেকোরেশন করে নিতে পারেন, কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং এটা করতেও কিন্তু খুবই সহজ। আপনারা ভিডিওটা দেখলে খুব সহজভাবেই আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এখানে সাদা আর হলুদ রঙের ক্লে নিচ্ছি আর ক্লেগুলো আমি গোল গোল করে আগে নিয়ে নিচ্ছি আমার যতটুকু লাগবে। আর আমি এগুলো গোল গোল করে বল বল মতো করে নেব। একে একে আমি অনেকগুলো বল করে নেব। আর এগুলো হাতের সাহায্যে সুন্দর করে একটা শেপ নিয়ে আসতে হবে, যাতে সুন্দর শেপ নিয়ে এসে ফুলে পরিণত করা যায়। আর এগুলো দেখলে ক্লের কাজ আপনারা দেখলে খুব সহজে আপনারাও করে নিতে পারবেন। এটা বাচ্চারাও কিন্তু অনেক সুন্দর ক্লে দিয়ে জিনিস তৈরি করতে পারে। আর এই ক্লে দিয়ে আপনারা বিভিন্ন জিনিস তৈরি করে রুম ডেকোরেশন বা ঘরে বিভিন্ন ডেকোরেশনের কাজ করতে পারেন। আর আপনারা এইভাবে বড় মিররও ডেকোরেশন করে নিতে পারেন, এতে আপনাদের ঘরের সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যাবে। এই যে দেখেন, আমি একে একে বলগুলো করে নিলাম, নিয়ে আমি এবার ফুলে পরিণত করব। একটা একটা করে জয়েন্ট করে আমি সবগুলো দিয়ে একটা ফুলে পরিণত করব এবং মাঝে আমি একটা হলুদ রঙের দেব, যাতে ফুলটা দেখতে আরও সুন্দর লাগে। আর আমি এভাবেই সবগুলো তৈরি করে নেব। আর এগুলো তৈরি করতে একদমই সহজ, আপনারাও খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আসলে ক্লের কাজ যখনই করা হয় তখনই ছোটবেলার কথা মনে পড়ে, কারণ কাদা মাটি নিয়ে আমরা ছোটকালে অনেক মাটির জিনিস তৈরি করতাম। ছোটকালে হাঁড়ি, পাতিল, সুন্দর সুন্দর ফুল তৈরি করে শুকাতে দিতাম। সেই ছোটবেলার কথা মনে পড়ে যায় ক্লে দিয়ে যখনই কিছু তৈরি করতে যাই। এই যে দেখেন, আমি একে একে এইভাবে অনেকগুলো ফুল তৈরি করে নেব। সেম কোয়ালিটিতে আপনারাও তৈরি করে নেবেন। নিয়ে আমি এই ফুলগুলো তৈরি করে নিয়ে মিররের উপরে লাগিয়ে দেবো। আর এখানে মিররের উপর লাগাতে আমাদের আঠা লাগবে, কারণ এগুলো এমনিতে লাগবে না, উঠে যাবে। তাই জন্য আমি এখানে আটা ব্যবহার করছি। আর এই আটাটা দিয়ে সুন্দরভাবে আমি মিররের উপর ফুলগুলো লাগিয়ে নিব, যাতে ফুলগুলো না উঠে যায়, মিররটা দেখতে সুন্দর দেখা যাবে। এই যে আমি একে একে ফুল সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে লাগিয়ে নেবেন এবং আপনারা এভাবে বড় আয়নাতেও করতে পারেন, তাতে দেখতে অনেক সুন্দর লাগবে। আর আপনারা বিভিন্ন কালারের ক্লে নিয়েও এগুলো করতে পারেন, দেখতে সুন্দর দেখা যাবে। এই যে দেখেন আমার মিররটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও বাসায় এটা খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন।